আল্লাহ তাআলার পয়গম্বর হযরত বিলালকে ডাক দিয়ে বলেন, বিলাল, উহুদের যুদ্ধ শুরু হয়ে যাবে, তুমি সব মদিনার অলিতে গলিতে তুমি ফজরের আজানের পর তুমি উহুদের যুদ্ধের ঘোষণা দিয়ে দিবে। জোরে বলেন তো কিসের ঘোষণা? সবাই বলেন কিসের ঘোষণা? উহুদের যুদ্ধ শুরু হয়ে যাবে, কাফেরদের বিরুদ্ধে মুসলমানদের যুদ্ধ শুরু হয়ে যাবে, যেখানে বিজয় অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে দিনকে বিজয়ী করতে হলে অবশ্যই কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে দিনকে বিজয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার পয়গম্বর হযরত বিলালকে আদেশ দিলেন, বিলাল তুমি মদিনার মসজিদে তুমি ফজরের আজান দেওয়ার পর তুমি সকল মসজিদ মদিনার অলিতে গলিতে তুমি উহুদের যুদ্ধের ঘোষণা তুমি দিয়ে দিবা। সকল আমার যত সাহাবী আছে তারা সকলেই যেন যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়, সকলেই যেন যুদ্ধে যাওয়ার জন্য নামগুলো যেন লিস্টের মধ্যে দিয়ে দেয়। আল্লাহ তাআলার পয়গম্বর যখন হযরত বিলালকে উহুদের যুদ্ধের ঘোষণা দেওয়ার জন্য বলেছেন, ও আমার দাড়ি পাকা মুরব্বীরা, ও আমার যুবকেরা, ও আমার পর্দার অন্তরালের মা আর বোনেরা, একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর নবীজিকে মহব্বত করলে আল্লাহ তাআলা এমনি এমনি জিন্দেগির গুনাহগুলো মাফ করবে না। আল্লাহ তাআলার পয়গম্বর হযরত বিলালকে যখন যুদ্ধের ঘোষণা দেওয়ার জন্য বলেছেন, ফজর আজানের পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধের ঘোষণা মদিনার অলিতে গলিতে দেওয়া শুরু করলেন। এই কে আছো? ফজরের নামাজের পর উহুদের যুদ্ধে যাওয়ার জন্য আল্লাহ তাআলার পয়গম্বরের সামনে নামের লিস্ট দেওয়া লাগবে। তোমরা আর ঘরের মধ্যে বসে থাকবে না, আর তোমরা ঘরের মধ্যে থাকবে না, থাকার সময় নাই, পরিবারকে দেওয়ার সময় নাই। ইসলামকে বিজয়ী করতে হবে, আল্লাহর নবীর দিনকে বিজয়ী করতে হবে। এ সাহাবীরা, আল্লাহ তাআলার নবীজি ঘোষণা দিয়েছেন ঘরে আর থাকা যাবে না, তাড়াতাড়ি তোমরা নামাজের জন্য চলে আসো। আজকে তোমরা শুধু নামাজের জন্য আসবে না, তোমরা উহুদের যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আসবা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে এই ঘোষণা দিতেছেন। ঘরের মধ্যে একজন মা হযরত বেলালের এই ঘোষণা শোনার পর চোখের পানি ফেলে হাউমাউ করে কান্না করা শুরু করে দিয়েছে। ওই মহিলার একটা ছোট বাচ্চা ছিল, ছোট বাচ্চা ছিল, ছোট বাচ্চা মাকে ডাক দিয়ে বলেন, মা, তুমি কি কারণে কান্না করছো বলো? মাকে সন্তান ডাক দিয়ে বলেন, মা তুমি কি কারণে কান্না করতেছ আমাকে একটু বলো। মা সন্তানকে ডাক দিয়ে বলেন, বাবা রে, আমি কি কারণে কান্না করতেছি, আমার কান্নার ব্যাপার তুমি বুঝবা না। মাকে সন্তান বারবার বারবার ডাক দিয়ে বলেন, মা তুমি কি কারণে কান্না করতেছো আমাকে একটু কান্নার কারণটা বলো। মা সন্তানকে ডাক দিয়ে বলেন, বাবারে তুই কি শোনো শোনাই, এই মাত্র বেলাল ওহুদের যুদ্ধের ঘোষণা দিল। সন্তান বলে, মা হযরত বেলাল ওহুদের যুদ্ধের যাওয়ার জন্য সকল সাহাবীদেরকে তিনি ডাক দিয়েছেন, আহ্বান করেছেন, তোমার কান্নার কারণ কি আমারে বলো। মা সন্তানকে ডাক দিয়ে বলেন, বাবারে, হযরত বেলালের এই ঘোষণার পর মদিনার অলিতে গলিতে সব বাড়িতে সব ঘরের মধ্যে এই ঘোষণা চলে গেছে, আর কোন সাহাবী আর কোন পুরুষ আর ঘরে থাকবে না, তারা নামাজ পড়ে ওহুদের যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করবে। কিন্তু বাবা আমি এই জন্য কান্না করতেছি, আমার ঘরের মধ্যে কোনো পুরুষ না। এ সন্তান, আমার ঘরের মধ্যে কোনো পুরুষ নাই, আমি পাঠাবো যুদ্ধের জন্য, এমন কোনো পুরুষ নাই, এমন কোনো তোমার বড় ভাই নাই রে বাবা। কিছুদিন পূর্বে একটা যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধের ময়দানে গিয়া তোমার বাবা নবীজির সঙ্গে যুদ্ধে গেছিল, ওই যুদ্ধে গিয়ে তোমার বাবা শহীদ হয়েছে। আমার বাবা তোমার বাবা আর বাড়িতে ফিরে আসে নাই। তোমার বাবা যদি যুদ্ধ থেকে বাড়িতে আসতো আমি বাড়িতে রাখতাম না। বেলাল ঘোষণা দিয়েছে যুদ্ধে যাওয়ার জন্য, তোমার বাবাকে আমি পাঠাই দিতাম রাসূলের সঙ্গে। এ বাবা, এই জন্য আমি কান্না করতেছি, আমার বাড়িতে কোনো পুরুষ নাই, আমি যুদ্ধের ময়দানে পাঠাবো। ছোট্ট সন্তান মাকে ডাক দিয়ে বলছেন, মা তোমার কান্না তুমি থামাও, তোমার কান্নার প্রয়োজন নাই মা গো। সন্তান মাকে ডাক দিয়ে বলেন, মা আমার বড় ভাই নাই তো কি হয়েছে মা, আমার বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে তো কি হয়েছে মা, আমি তো তোমার সন্তান এখনো বেঁচে আছি মা, আমাকে তুমি রাসূলের দরবারে নিয়ে চলো, আমার নামটা পয়গম্বরের সামনে গিয়া ওহুদের যুদ্ধের নামের লিস্টের মধ্যে আমার নামটা বসাই দিবে।
আর জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, একটু মনোযোগ দিয়ে শুনুন, নবীজির মহব্বত কেমন থাকতে হবে। সাহাবা একরাম নবীজির পিছনে ফজরের নামাজ আদায় করেছেন। ফজরের নামাজ শেষ হয়ে গেছে, সকল সাহাবী লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যুদ্ধে যাবে এই নামটা তার নামের খাতার মধ্যে লিস্টের মধ্যে নামটা লিপিবদ্ধ করতেছে। সকল সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম খাতার মধ্যে লিপিবদ্ধ করতেছে, তাদের নামগুলো দিতেছে। ওই মহিলাটাও সন্তানকে কোলে করে নিয়া সাহাবীদের কাতারের মধ্যে দাঁড়াইছে। সাহাবীদের কাতারে যখন মহিলাটা সন্তান নিয়ে দাঁড়াইছে, সাহাবা একরাম মহিলাকে ডাক দিয়ে বলেন, মহিলারে, তুমি কি দেখো না এই কাতারের মধ্যে কোনো মহিলা মানুষ নাই? তুমি কি কারণে মহিলা মানুষ হয়ে তুমি কেন এই আমাদের কাতারের মধ্যে দাঁড়াইছো, আমাকে একটু বলো। মহিলা সাহাবা একরামকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে শোনো, আমি মহিলা যুদ্ধে যাওয়ার জন্য আসি নাই, আমার নামটা খাতার মধ্যে লেখার জন্য আসি নাই। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, আমার কোলের মধ্যে একটা পুরুষ সন্তান দেখা যায়। সাহাবা একরাম ডাক দিয়ে বলেন, ও মা, তোমার কোলের মধ্যে একটা ছোট্ট শিশু বাচ্চা দেখা যায়, তুমি কি কারণে আসছো সন্তান নিয়ে বলো না। মহিলাটা ডাক দিয়ে বলেন, ও সাহাবী, ও আমার সাহাবী ভাইয়েরা শোনো, আমার বাড়িতে এমন কোন বড় ছেলে নাই যুদ্ধের মধ্যে পাঠাবো, আমার স্বামী বেঁচে নাই, শহীদ হয়ে গেছে, তাকেও আমি যুদ্ধে পাঠাবো এমন কেউ নাই। এই জন্য আমার এই সন্তানের নামটা আমি খাতার মধ্যে দেওয়ার জন্য আসছি। সাহাবায়ে কেরাম মহিলাকে বারবার নিষেধ করার পরও মহিলা ওই লাইন থেকে যায় না, সরে যায় না, বাড়িতে যায় না। এমন করে নবীজির পর্যন্ত তাদের কথাবার্তা চলে গেল। আল্লাহ তাআলার পয়গম্বর সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা বলো তো, বলো তো কি হয়েছে, কি জন্য এত হই হুল্লোড় করতেছ? সাহাবায়ে কেরাম মহিলার ব্যাপারে আল্লাহ তাআলার পয়গম্বরের কাছে বলে দিল। আল্লাহ তাআলার পয়গম্বর মহিলাকে সামনের মধ্যে ডাক দিলেন, মহিলা এসো, কি হয়েছে আমাকে একটু খুলে বলো। পয়গম্বর মহিলাকে ডাক দিয়ে বলেন, মা কি কারণে আসেছো আমার একটু খুলে বলো। মহিলা ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আমার এই কোলের মধ্যে যে সন্তান দেখতেছেন, এই সন্তান আপনার সঙ্গে ওহুদের ময়দানে গিয়ে যুদ্ধ করবে।
আল্লাহ তাআলার পয়গম্বর মহিলারে ডাক দিয়ে বলেন, মা, তুমি কি একবার ভালো করে লক্ষ্য করে দেখেছ তোমার কোলের মধ্যে যে সন্তান, এই সন্তানটাও তেমন বড় নয়, আট নয় বছরের একটা শিশু সন্তান। এই সন্তান কি বড় বড় তলোয়ার কি সে উঁচা করতে পারবে? তলোয়ার কি সে চালাইতে পারবে? বড় বড় লোহার ঢাল কি সে উঠাইতে পারবে? সে কি ঢাল কাফেররা যখন আঘাত করবে, যখন তারা তলোয়ার চালাইবে, সে কি ঢালটা দিয়ে তাকে আত্মরক্ষার্থে সে কি ঢালটা উঠাইতে পারবে নি? মহিলা ডাক দিয়ে বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের তো এই বয়স এখনো হয় নাই, আমার সন্তানের তো এখনো সেই শক্তি হয় নাই। পয়গম্বর মহিলাকে ডাক দিয়ে বলেন, মারে মা, যা বাড়িতে যা, ঘরের মধ্যে চলে যাও, তোমার সন্তান যখন বড় হয়ে যাবে তোমার সন্তানকে তুমি পরের যুদ্ধে পাঠাইয়া দিও। আল্লাহ তাআলার পয়গম্বর মহিলাকে যখন এই কথা বলেছে, মহিলাটা সন্তানকে নিয়ে বাড়ির পথ ধরেছে। রাস্তায় যখন চলে গেছে, সন্তান মাকে ডাক দিয়ে বলেন, মা, তুমি না আমাকে যুদ্ধের মধ্যে পাঠাইবা, এই জন্য না তুমি নামের লিস্ট দেওয়ার জন্য আমারে আনছিলা। মা, আমার নামটা কি আল্লাহ তাআলার পয়গম্বর যুদ্ধের মধ্যে যাওয়ার জন্য নামটা কি লিপিবদ্ধ করেছে? মা সন্তানকে ডাক দিয়ে বলেন, না রে বাবা না, তুমি ছোট মানুষ, শিশু মানুষ, তুমি যুদ্ধের মধ্যে যাইতে পারবে না, তুমি তরবার চালাইতে পারবে না, ঢাল উঠাইতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলার পয়গম্বর তোমার নামটা খাতার মধ্যে লিপিবদ্ধ করে নাই। বাবা, তোমাকে নিয়ে আমি বাড়ির মধ্যে যাইতেছি, আমার মনের আশা পূরণ হইল না। সন্তান মাকে ডাক দিয়ে বলেন, মা চলো না, চলো না, এবার আমি নিজেই পয়গম্বরের কাছে অনুরোধ বিনুরোধ করব, আমি তোমাকে শহীদের মা হিসেবে দেখতে চাই মা। আবার ব্যাক হয়ে চলো পয়গম্বরের দরবারে যাই। সন্তান অনুরোধ করেছে, মা আবার এই অনুরোধটা সাড়া দিয়া পয়গম্বরের সামনে চলে আসছে। আয়েশা আবার পয়গম্বরের সামনে দাঁড়াইছে। পয়গম্বর মহিলাকে ডাক দে বলেন, মহিলারে, তোমার না বাড়িতে যাওয়ার জন্য বললাম, তুমি আবার কেন আমার সামনে হাজির হয়েছ? মহিলা আল্লাহ তাআলার পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আপনি যখন আমাকে বিদায় দিয়েছেন আমি ঠিকই বাড়িতে যাইতেছিলাম, আমার সন্তানটা আবার আমাকে ফিরিয়ে আনছে। আ পয়গম্বর, আমার সন্তানটা আপনার কাছে কি যেন বলতে চায়, আপনাকে কি যেন বলতে চায় পয়গম্বর। সন্তান এবার পয়গম্বরকে ডাক দিয়ে বলছেন, পয়গম্বর, আমি বাড়িতে লক্ষ্য করে দেখেছি আমার মা যখন রান্নার জন্য চুলার মধ্যে যখন আগুন লাগায়, আমার মা লাকড়ির মধ্যে চুলা যখন চুলায় যখন লাকড়ি দেয়, আমার মা যখন লাকড়ির মধ্যে যখন আগুন ধরায়, আমার মা বড় বড় লাকড়িগুলোতে আগুন দেয় না, আমার মা ছোট্ট ছোট্ট লাকড়ির মধ্যে খড়ির মধ্যে আগুন দেয়। আয় পয়গম্বর, উহুদের ময়দানে হযরত আলী থাকবে, হযরত ওমর থাকবে, পয়গম্বর হানজালা থাকবে, সালমান ফার্সি থাকবে, আপনার সব সাহাবী উহুদের ময়দানে সামনের সারিতে থাকবে। আমি ছোট্ট শিশু, আমি তাদের সামনে থেকে আমি যুদ্ধের ঝাঁজ উঠাইয়া দিব, আমাকে কাফের বেঈমানরা তীর মেরে নিক্ষেপ করে আমাকে শহীদ করবে, যুদ্ধ শুরু হয়ে যাবে। এক এক করে আলী এবং ওমর ফারুক তারা কাফেরদেরকে তলোয়ার দিয়ে আঘাত করে জমিন থেকে বিদায় করে দিবে। আয় পয়গম্বর, আমার মা কান্না করে আপনার সঙ্গে আমাকে যুদ্ধের ময়দানে পাঠাইবে। পয়গম্বর, আমার নামটা আপনি একবার যুদ্ধের মধ্যে খাতার মধ্যে লিপিবদ্ধ করে নেন। পয়গম্বর সন্তানের কথা শোনার পর চোখ বেয়ে পানি টপ টপ করে পড়ে, আর সন্তানের ডাক দিয়ে বলেন, বাবা তুমি বাড়িতে চলে যাও, তোমার এখনো যুদ্ধে যাওয়ার বয়স হয় নাই। এমনি সময় মা এবার পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, পয়গম্বর, উহুদের যুদ্ধের ময়দানে বড় বড় কাফের বেঈমানরা আপনাকে হত্যা করার টার্গেট করবে, আপনি তো উহুদের ময়দানে যাবেন, আপনাকে হত্যা করার জন্য টার্গেট করবে, আপনার লক্ষ্য করে তীর নিক্ষেপ করবে। পয়গম্বর, আমার সন্তান যদি তলোয়ার চালাইতে না পারে, আমার সন্তান যদি ঢাল উঠাইতে না পারে, আমার সন্তান একটা কাজে লাগতে পারে পয়গম্বর। আল্লাহ তাআলার পয়গম্বর ডাক দিয়ে বলেন, মা কি কাজে লাগতে পারে বলো? মহিলা এবার আল্লাহ তাআলার রাসূলকে ডাক দিয়ে বলেন, রাসূল, আপনাকে যখন কাফের বেঈমানরা যখন হত্যা করার উদ্দেশ্যে সামনে থেকে যখন আপনাকে তীর নিক্ষেপ করবে, আমার সন্তানকে আপনি ঢাল হিসেবে ব্যবহার করবেন। ও পয়গম্বর, পিছন দিক থেকে যখন কাফের বেঈমানরা আপনাকে হত্যা করার জন্য তীর নিক্ষেপ করবে, আপনি আমার সন্তানকে ঢাল হিসেবে ব্যবহার করবেন। পয়গম্বর, আপনাকে যখন ডান দিক থেকে তীর নিক্ষেপ করবে, আমার সন্তানকে আপনি ডান দিকে আপনি ঢাল হিসেবে ব্যবহার করবেন। আমার সন্তানকে যখন আপনাকে যখন কাফের বেঈমানরা এই বাম দিক থেকে যখন তীর নিক্ষেপ করবে, আমার সন্তানকে আপনি ঢাল হিসেবে ব্যবহার করবেন। তা কাফেরদের তীরে নিক্ষিপ্ত হয়ে আমার সন্তানের বুকটা ঝাঁঝরা হয়ে যাবে। একটা সময় আমার সন্তানটা এই জমিন থেকে বিদায় নিয়ে শহীদ হয়ে যাবে। পয়গম্বর, হাসরের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে পারবো, পয়গম্বর, আজকে আমি শহীদের মা হিসাবে আপনার সামনে দাঁড়াইছি, আমার সন্তানকে শহীদ করেছি, তারপরও আপনার পয়গম্বরের শরীরে তীর নিক্ষিপ্ত হইতে দেই না। প্রিয় ভাইরা আমার, সাহাবা ইকরাম কেমন মহব্বত করত, মহিলারা পর্যন্ত আল্লাহর পয়গম্বরকে কেমন মহব্বত করত। তারা তাদের নিজের জীবনের পরোয়া করে নাই, নিজের সন্তানের প্রতি মহব্বত করে নাই। যেখানে আল্লাহ তাআলার পয়গম্বর, সেইখানে তারা নিজের জীবন বাজি রেখে তারা শহীদ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি এই গভীর রাতে আমি আজকে আপনাদেরকে বলতে চাই, যদি আমার নবীকে নিয়ে যদি আর বাংলার জমিনে যদি কেউ যদি বাজে মন্তব্য করে, আমরা আর নবী প্রেমিকরা আর ঘরে বসে থাকবো না। তাদেরকে আমরা, তাদের জবানকে আমরা ছিন্ন ভিন্ন করে তাদেরকে আমরা তাদের জীব তাদের জিহ্বাকে আমরা ওই রাস্তার কুত্তা দিয়ে খাওয়াবো। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে নিয়ে যদি কেউ আর বাজে মন্তব্য করে, আমরা ঘরে বসে থাকবো না। কথা কন ঠিক কিনা?